জবা গাছে এমন সুন্দর সুন্দর ফুল পেতে র্মাচ মাসে এই পরিচর্যাটা অবশ্যই করে দেখুন। প্রচুর ফুল আসবে আপনার সমস্ত ফুল গাছে। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম রিপটিং বা কাটিং ছাটিং ছাড়া ছোটো ছোটো গাছের কিভাবে আমরা যত্ন করলে এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তার আগে চলুন আপনাদের দেখাচ্ছি, দু চার দিন আগে আমি যে বেলি ফুল গাছের পরিচর্যা করে আপনাদের দেখিয়েছিলাম, সেই বেলি ফুল গাছটা এখন দেখুন প্রত্যেকটি ডালে ডালে প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। এক কথায় বলা যায় ফুলে ফুলে ভরে উঠেছে আমার এই বেলি ফুল গাছটা। যখন এই বেলি ফুল ফোটা শুরু হবে তখন গন্ধে কিন্তু চারিপাশটা মম করবে। আজকেও যে পরিচর্যাটা আপনাদের করে দেখাচ্ছি, আপনারা যদি করে রাখতে পারেন তাহলে খুব শীঘ্রই আপনারা এই বেলি ফুলের মতো এত এত ফুল পাবেন এই ছোট্ট একটি জবা গাছ থেকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন এই জবা গাছের গোড়াটা আমি প্রথমের দিকে পরিষ্কার করে নেব। যেহেতু আমার গাছটা একদম ছোট, বয়স সবে তিন থেকে চার মাস, সেহেতু এই গাছটিতে এখন কোনো কাটিং ছাটিং আমি করব না, কারণ গাছে শাখা পোশাখা খুবই কম, দু একটা পাতা রয়েছে এবং তার মধ্যেই কিন্তু অনেক কুড়ি ও ফুল দিয়ে যায়। তো কোনো রকম কাটাই ছাঁটাই ছাড়া যদি গাছকে যত্ন করতে চান তাহলে চলুন কি করব। এখানে দেখুন আমি গাছটি তিন মাস আগে বসিয়েছিলাম বলে গাছটিকে এখন রিপোর্টিংও করব না। তাহলে গাছে কেমন যত্ন করব চলুন দেখাই। প্রথমে দেখুন গাছের গোড়া থেকে বেশ কিছুটা মাটি, শক্ত মাটি চারিপাশটা থেকে ভালো করে খুঁড়ে আমি এক পাশে তুলে নিচ্ছি। তো এখানে বেশ কিছুটা মাটি আমি তুলে নেব গাছের গোড়া থেকে, যেই মাটির পুষ্টিগুণ এখন অতটা নেই, যেহেতু খাবার সেরকম দেওয়া হয়নি শীতকালে, সেহেতু এই গাছে এখন পুষ্টিগুণটাও অনেকটা কমে গেছে। তো গাছের মাটিটা ভালো করে আমি এরকম করে খুঁড়ে নিচ্ছি। তো আপনারা যদি মনে করেন যে টবের মাটি এইভাবে পরিষ্কার করে গাছের যত্ন যদি করতে চান তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এবার দেখুন ভালো করে আমি মাটিটা খুঁড়ে নিয়েছি। খুঁড়ে যেটুকু মাটি বের করার ছিল আমি সেটুকু মাটি বের করে অবশিষ্ট মাটিগুলোকে এরকম ঢিলে করে দিয়েছি, মানে আরেকটু খুঁড়ে ঢিলে করে দিয়েছি। এমনভাবে চারপাশে খুঁড়বেন যাতে করে গাছের গোড়ায় কোনো রকম কোনো অসুবিধা না হয়। এবার দেখুন এক পাশে নিয়েছি নতুন মাটি আর এক পাশে যে মাটিটা বের করেছি সেটা। এবার এই নতুন মাটির সাথে এবার দেখুন কিছুটা খাবার আমি অ্যাড করে দিচ্ছি। এটা যে খাবারটি আমি বেলি ফুল গাছে দিয়েছিলাম, আমার অপরাজিতা গাছের ফুলে দিয়েছিলাম, সেই খাবারটি এখানে দিচ্ছি। এখানে রয়েছে এক মুঠো ভার্মি কম্পোস্ট, হাফ মুঠোর মতো শিংকুচি, হাড় গুঁড়ো যেটা মিক্স খাবার আমরা বলে থাকি, আর দিয়েছি সামান্য একটু হলুদ, সামান্য একটু চা পাতা দিয়ে আমি এই খাবারটি তৈরি করেছি। প্রায় দু মুঠোর মতো খাবার আমি দেখুন নিচ বরাবর দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি এই যে ঝুরঝুরি করা শুকনো মাটিটা রয়েছে এই মাটিটা দিয়ে দেবো। গাছের গোড়ায় যখনই মাটি চেঞ্জ করবেন বা মাটি ভরবেন তখনই কিন্তু ঝুরঝুরে মাটি নেওয়ার চেষ্টা করবেন। সেই মাটিতে অন্তত দুভাগ মাটি এক ভাগ বালি হতে হবে এবং মাটিটা বেশ ভালো করে শুকিয়ে এরম ঝুরঝুরে হবে। সেই মাটিটা যখন গাছে গোড়ায় দেবেন তখন গাছ নিজের অক্সিজেন লেভেলটা ভালোভাবে সংগ্রহ করতে পারবে, ভালোভাবে গাছের শিকড়ের জল, রোদ, আবহাওয়া, হাওয়া সব কিছু শোষণ করতে পারবে। এরম একটি মাটি তৈরি করে গাছে দেবেন, তাতে গাছে বৃদ্ধিতে প্রচুর হেল্প হবে। এবার দেখুন দিয়ে দিয়েছি মাটিটা ভালো করে দিয়ে দিয়ে দিলাম। আর যে সমস্ত শুকনো ডালপালা থাকবে সেই ডালপালাগুলো তুলে দেবেন, কারণ সেই শুকনো ডালপালায় এখন নতুন পাতা আসবে না। এবার দেখুন দিয়ে দেবেন জল। জল এতটা কোয়ান্টিটি দেবেন যাতে জল গড়িয়ে নিচ থেকে পড়ে না যায়, কারণ নিচের গোড়ায় আমরা খাবার দিয়েছি, খাবারের শক্তিগুণটা জলের সাথে নাহলে বেরিয়ে যাবে। দেখুন আমি গাছটি এরকম ছাওয়ায় রেখে দিলাম। এরকম এক সপ্তাহ এই গাছটি এরকম ছাওয়ায় রেখে দেবো, বা তিন থেকে চার দিন, তিন থেকে চার দিনের পরে ডাইরেক্ট রোদে দেবো। এখানে যেখানে দিয়েছি এই জানলার বারান্দা থেকে আমার যথেষ্ট রোদ আসে। এবার দেখুন গাছের উপর থেকেও একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি সঠিক নিয়মে আপনারাও নিজে জবা গাছের যত্ন করতে পারেন, এই গরমের মধ্যে প্রচুর ফুল আনতে পারবেন এই জবা গাছটা দিয়ে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার, দেখা হবে পরবর্তী আরও একটি সুন্দর ভিডিওর সাথে।